বন্ধুরা দেখো কালকে রাতে বাজার করে এনেছে, তো কী কী বাজার এনেছে দেখাচ্ছি তোমাদেরকে। এখানে রয়েছে দেখো পুচকে পুচকে আম আর শসা, দেখো ছোট্ট ছোট্ট আম।
ছোট হ্যাবক ছোট না,
আর এখানে রয়েছে বরবটি, আর এনেছে দেখো কচুর শাক। কালকে আবার কেটে এনেছে কচুর শাক, মানে কাটাটাই এনেছে। তো এখন আর গোটা অত দেখা যায় না, বেশিরভাগ কাটা কচুর শাকই দেখা যায়।
সব কেটে কেটে বিক্রি করা হয়।
হ্যাঁ, তো যাই হোক আজকে কচুর শাক করবো অনেকদিন পর। তো চলো দেখতে থাকো কি দিয়ে করি না করি, যেহেতু শুক্রবার নিরামিষই হবে। তো চলো আর কি কি রান্না করবো তো কেটে কুটে নেবো। তো চলো।
কি হলো, বালতির মধ্যে কি রান্না হবে নাকি? এরকম করে নাড়াচ্ছে যে,
না হচ্ছি
এরকম ধরতে হাত দিয়ে ধরতে পারছে না,
হুম, তারপরে তো চুলকায়
চুলকাবে ভয়, আবার ওইদিকে আবার ওইটা দিয়ে যেন নাড়াচ্ছে।
কুটকুট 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 কুট করে। হ্যাঁ এটা দিয়েই করি আমি এরকম ভাবে। বাবা তারপর আমার হাত সারাক্ষণ কুটকুট কুটকুট করতেই থাকবে ওরকম বাবা।
কুটকুট করবে, লেবু দিয়ে লেবু দিয়ে ডলা দেওয়া,
ওইসব সময় নেই লেবু ফেবু দিয়ে ডলা দেওয়ার। এই হাতা দিয়ে তুলবো, ধুয়ে নিচ্ছি, তারপরে এটাকে ভাপাতে বসাবো।
যত সব উল্টো নিয়ম।
উল্টো নিয়ম না, তুমি তোলো না, তুমি তোলো, তখন বুঝবে মজাটা।
হ্যাঁ, ঘরে যখন কাটাতো তখন তো আমাকেই তুলতে হতো।
এইটা অল্প হয়ে যাবে বলে, একদম ধামড়া ধামড়া দিয়েছে। ক টাকা গো প্যাকেট? কুড়ি টাকা না পনেরো টাকা?
কুড়ি টাকা তো সবাইকে দিয়েছে, আমাকে পনেরো টাকা দিয়েছে।
কেন তুমিও কি জাত ভাই?
আমি তো চেনে আমারে, রোজকার কাস্টমার আমরা,
ও
রোজকার কাস্টমার জন্য দাম একটু কনসেপ্ট কনসার্ভ করে।
তো দেখো বন্ধুরা, এটা কিন্তু নিনজা টেকনিক, হাতও চুলকাবে না, কোনো অসুবিধাও নেই। ধোয়া হয়ে গেছে, এবার এটাকে ভাপাবো। তো যেহেতু আজকে নিরামিষ সেই জন্য আজকে ছোলা দিয়ে ভাপাবো।
এই প্রেশারে দেবো নাকি
না না কড়াইতে ছোলাটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে।
ডাইরেক্ট?
এই দেখো, হ্যাঁ ছোলা দিয়ে ভাপিয়ে নেবো।
ছোলাটাও দিয়ে দিচ্ছে।
অনেকটা ছোলা দিচ্ছি, অনেকটা
এই তো ছোলা বেশি হয়ে গেল তো,
বেশি হয়ে গেলে হয়ে যাবে, কি আছে।
মানে ছোলার ইয়ে খাবো মনে হচ্ছে যেন।
হ্যাঁ ছোলার কচুর শাক।
আচ্ছা,
যাই হোক এ দেখো জল দেবো না, এরকম অবস্থাতেই ভাপিয়ে নেব। তো চলো রান্না বান্না বসিয়ে দিই, আবার সবজিও কাটতে হবে, এইটা বসিয়ে সবজি কাটা স্টার্ট করে দিই। তো চলো বন্ধুরা দেখো ছোলা দিয়ে কচুর শাক ভাপানো হয়ে গেছে। এ দেখো ভাপিয়ে ঝুড়ির মধ্যে রেখেছি। তো চলো এটা করবো, একদমই কমে যাবে। এই জন্য আমার এই কেটে আনাটা একদমই পোষায় না, কারণ কেটে আনলে ওই দেখতেই লাগে, কিন্তু করলে একটুখানি হয়ে যায়, আর বাড়িতে কেটে করলে অনেকটা হয়। তো যাই হোক দেখো ভাপানো হয়ে গেছে। তো চলো রান্না করব, তোমাদেরকে শেয়ারও করবো, পাশে থাকো। তো বন্ধুরা দেখো কচুর শাক বসিয়ে দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে দিয়ে ফোড়ন দিয়েছি। আর ছোলা তো দেখেছোই তোমরা, ওর সাথেই ভাপিয়েছিলাম। তারপরে লবণ, হলুদ, চিনি একটু দিয়েছি, আর দিয়েছি একটু কী দিলাম আর কাঁচা লঙ্কা। তো এই দিয়ে কিন্তু এখন ভালো করে শুকনো করে করে নিতে হবে। তো এই কচুর শাকটা মনে হচ্ছে মান কচুর যে ডালগুলো হয় বড় বড়, সেই কচুর শাক। জানি না প্রপার গলবে কি গলবে না, নাকি এরকমই চেয়ে চেয়ে থাকবে। তো এরকম চেয়ে থাকলে আমার সেটা একদমই ভালো লাগে না। তো জানি না, ঢাকা দিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম আস্তে করে করব, যদি ভালো গলে যায় তো ভালোই। কচুর শাক একটু ঘাটা ঘাটা টাইপ না হলে জেগে জেগে থাকলে ভালো লাগে বলো। তো যাই হোক, দেখো সব দেওয়া কমপ্লিট। এবার একদম শুকনো করে তেল তেল করে ভেজে নেওয়ার পালা। তো প্রপার রান্না হলে তোমাদের সাথে কিন্তু শেয়ার করব কেমন হলো, এরকম আস্তই থাকলো না পুরো একদম কাদা হয়ে গেল। তো চলো দেখতে থাকো, পাশে থাকো।
কি গো, সবজি কাটা এখনো তোমার হয়নি?
না,
তা আমি কাজে যাবো কখন?
কাজে যেতে হবে,
কাজে যেতে হবে আরো।
করছি তো, বসে তো নেই। ওদিকে ভাত করা হয়ে গেছে, কচুর শাক বসিয়েছি। সবজি কাটতে সময় লাগে না, বুঝে শুনে। এখানে পটল আলু কাটলাম, আম কাটলাম,
গরমে এত পদ করছো কেন তুমি? দুটো একটা পদ করলে হয়ে যেত।
কিছু করার নেই, সবজি নষ্ট হয়ে যাবে, শুকিয়ে যাবে। তাও বরবটিটা পুরো করবো না, দেখি কটা করবো কটা রেখে দেবো,
বরবটি তরকারি করবে না ভাজা?
ভাজা ভাজি করবো,
কি আর দেখবো কখন হয়।
এক্ষুনি হয়ে যাবে। হ্যাঁ, পাঁপড় ভাজা হয়ে গেছে।
মেয়েকে স্কুলে আনতে যাবা, মাথায় রেখে সেইভাবে কাজ করো।
কি করবো বলো, একটাই দুটোই তো হাত দিয়েছে ভগবান।
আর দুটো চেয়ে নিতে পারতে দুর্গাপুজোর সময়।
তোমার হাত দুটো তো দিয়েছে, সেটা তো কোনো কমেই লাগাও না। ফাঁকি মারো এখন, বেশি বেশি ফাঁকি মারা হয়ে গেছে এখন তোমার।
তাহলে কি করতে চাও, কি বলতে চাইছো, কি করবো আমি? হ্যাঁ,
তুমি তো একটু কেটে দিতে পারো, তাহলে তো ওইদিকে আমি পটল পটলগুলো রান্না করতে পারি।
তাহলে রেখে দাও, কেটে দিচ্ছি আমি।
থাক, ধরে নিয়েছি, আর করতে হবে না, এখন কাজ দেখাতে এসেছে। এক্ষুনি কাটা হয়ে যাবে, বসিয়ে দেবো।
ঠিক আছে, দেখবো কখন কাটা হয় তোমার।
ঠিক আছে, ক্যামেরাটা বন্ধ করো, ভালো লাগছে না এখন করো।
ওকে, তাহলে তাড়াতাড়ি কাজ করো। হ্যাঁ, কিছু না, কাটাকুটি কমপ্লিট?
হ্যাঁ,
তাহলে এখন কি হচ্ছে এগুলো?
এগুলো ধোয়াধুয়ি হচ্ছে।
এখনো ধোয়া হয়নি?
বরবটিটা খুব সুন্দর হয়েছে, এটাও অনেকদিন পর আনলে সবজি।
হ্যাঁ,
আর ভেন্ডি ভেন্ডি খেয়ে খেয়ে আর ভালো লাগে না।
জিভে কড়া পড়ে গেছে নাকি ভেন্ডি?
হুম,
এতেই যদি বলো ভেন্ডি ভেন্ডি করছো, এ তো এখনো বাকি, সবে শুরু, কিছু শেষ করে নি, সবে সবে সকাল।
এখন তো সবে শুরু, সবে সন্ধ্যা হয়েছে। ও তো দেখো, এখানে বরবটিটা অল্প করেই করছি, হাফ রেখে দিয়েছি, বেশি লাগবে না, অনেকগুলো তরকারি হয়েছে তো, মানে হবে। তো এখানে আম কেটেছি, আমের চাটনি হবে। এখানে সোয়াবিন আলু পটল দিয়ে তরকারি হবে, আর পাঁপড় ভাজা হয়েছে, আর ওদিকে তো কচুর শাক হচ্ছে। তো এই হচ্ছে রান্না বান্না। তো চলো আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই, এবার ফটাফট রান্নাটা করে দিই, এগারোটার মধ্যে কমপ্লিট করতে হবে রান্না।
ওকে।
তো বন্ধুরা দেখো পটলের তরকারি করবো, ওই জন্য পটলগুলো প্রথমে ভেজে নিচ্ছি এইদিকে লাল লাল করে। আর এইদিকে দেখো হচ্ছে যে কচুর শাকটা, এটা হচ্ছে জল কচুর শাক মনে হয় বলে, জানি না। তো যাই হোক অনেকটাই মজেছে, তো আর একটু পনেরো কুড়ি মিনিট রান্না করতে হবে, তাহলে হয়তো পুরোটা মজে যাবে। তো ফাইনালি যেমন হয় তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আর এখানে পটল ভাজাটা প্রায় হয়ে গেছে, নাবিয়ে তরকারি বসাবো। তো চলো বন্ধুরা দেখো এখানে বরবটি আলু ভাজা চলছে, কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজছে এটা। তো দেখো প্রায় হয়েই গেছে, আর একটু লাল লাল হবে তবে নামাবো। আর এখানে কচুর শাকও দেখো ভালোই, কিন্তু আমি ভাবলাম মনে হয় একদমই গোটা গোটা থাকবে, তো না দেখছি ভালোই মজেছে। আর একদম দেখতে পাচ্ছ শুকনো শুকনো হয়ে গেছে। তো এবারে কিন্তু এটাকে নাবিয়ে ফেলার পালা, মানে কচুর শাক কম ছোলা দেখা যাচ্ছে বেশি, একশো ছোলা দিয়ে দিয়েছি এর মধ্যে। তো জানি না খেতে কেমন হবে, গলা ঠালা ধরবে নাকি, আগে থেকে লেবু ফেবু রেডি করে রেখেছি কেটে। তো যাই হোক কচুর শাক প্রায় হয়ে গেছে, এবারে নাবিয়ে ফেলবো। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাও কচুর শাকটা দেখতে। মানে নিরামিষ আর কেমন হবে, একটু রসুন ফোড়ন ফোড়ন দিলে ভালো হতো। তো যাই হোক এটা কমপ্লিট। আর এটাও একটুখানি ভাজা করে নাবিয়ে ফেলবো, তারপরে পরের মেনুতে চলে আসছি। চলো টাটা। তো বন্ধুরা দেখো এখানে আলু পটল সোয়াবিন দিয়ে কষাকষি মাখামাখি চলছে, আদা জিরের গুঁড়ো, তারপরে একটু কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো সব দিয়ে, ধনিয়া গুঁড়ো, গরম মশলা সব দিয়ে একদম কষাকষি মাখামাখি চলছে। আর এইদিকে হচ্ছে দেখো আমের চাটনি। তো এই দুটোই আজকে লাস্ট মেনু। তো হয়ে গেলেই কিন্তু আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। তো দেখো আমের চাটনিটা হচ্ছে, এক্ষুনি হয়ে যাবে। আমের চাটনি করতে বেশি সময় লাগে না। আর এটাও একটু কষাকষি করে তারপরে এর মধ্যে পরিমাণ মতন জল অ্যাড করে দিলে এটাও সিদ্ধ ফিদ্ধ হলে এটাও কমপ্লিট হয়ে যাবে। তো এটা পুরোপুরি হলে তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, পাশে থাকো। তো তো বন্ধুরা দেখো আলু পটল সোয়াবিনের তরকারি কিন্তু রেডি। আলু এদিকে দেখো সিদ্ধ হয়ে গেছে। তো চলো এবার নামিয়ে নেওয়ার পালা, সব দেওয়া কমপ্লিট। ঝোল এতটাই রাখবো, সব শুকনো শুকনো হয়েছে, একটু ঝোল না হলে খেতে কষ্ট। আর চলো এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি একটু, দু মিনিট মতন ফুটিয়েই কিন্তু নামিয়ে ফেলবো। তো রান্না বান্না কমপ্লিট, চলো খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো, পাশে থাকো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরে লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকের দুপুরে কী কী লাঞ্চ মেনু আছে চলো প্রথমে দেখে নিই। তো দেখতেই পাচ্ছ একদম থালা ভর্তি করে মেনু সাজিয়ে নিয়েছি। প্রথমে রয়েছে গরম গরম ভাত, তারপরে রয়েছে পাতিলেবু শসা রয়েছে, এখানে হচ্ছে বরবটি আলু ভাজা, তারপরে রয়েছে ছোলা দিয়ে কচুর শাক রয়েছে, আলু পটল সোয়াবিন একটা গামাখা তরকারি রয়েছে, চাটনি আমের, আর রয়েছে পাঁপড় ভাজা। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। দেখতেই পাচ্ছ থালা পুরো একদম পরিপূর্ণ। এই গরমে মানে রান্না যে এতগুলো করেছি এই অনেক, তাই না বলো? এই নিরামিষ দিনে অনেকগুলোই রান্না কিন্তু আজকে হয়ে গেছে। তো সবজি অনেক কিছুই ছিল, সেই জন্য ভাবলাম থাক করেই ফেলি, নাহলে যা গরম পড়েছে নষ্টই হয়ে যাবে। তো কর্তামাসি কিন্তু বরবটি আলু ভাজা দিয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছে। বরবটিগুলো এতটাই কচি তাই খুব মিষ্টি মিষ্টি লাগছিল খেতে। তো চলো বরবটি ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে, এবারে কিন্তু খাবে কচুর শাক দিয়ে। তো কচুর শাক একটু লেবু চিপে নিচ্ছে, যদি বাই চান্স গলা টলা ধরে, আর একটু লেবু চিপে নিলে খেতেও টেস্টটা লাগে। ছোলা দিয়েছি, ছোলার পরিমাণটাই কিন্তু বেশি। তো কর্তামশাই মাখামাখি করতেই ব্যস্ত, মাখামাখি করে কিন্তু মুখের মধ্যে পুড়ে দিল। তো বললো না বেশ লাগছে খেতে। তো একদমই নিরামিষ, অন্য দিন হলে একটু রসুন ফোড়ন দিতাম। তো যাই হোক কচু শাক দিয়ে খাওয়া হয়ে গেছে। এবারে কিন্তু আলু পটল সোয়াবিন দিয়ে খাবে। তো ভাত পুরোটা টেনে একদম তরকারি পুরো বাটি উপর করে ঢেলে দিল। পটলগুলো দেখছো আগে থেকে সরিয়ে রাখছে, এখন মনে হচ্ছে একটু বেশি পটল দিয়ে দিচ্ছি বলছে আমাকে। বলছে আমি পটল খাই না খাই না, ভিডিওর জন্য একটা দুটো খাই, তুমি আবার একদম গোটা গোটা তিন চারটে পটল দিয়ে দিচ্ছ। আমি বলছি কী হয়েছে একটু খাও না, পটল খেলে কি হয় তোমার? বললে না দানা কড়কড় করে। তো যাই হোক মাখামাখি করে এক গাল মুখে পড়ে দিয়েছে, আর শশার মধ্যে দরুম করে একটা কামড় দিয়ে দিল। তো যাই হোক খাওয়া দাওয়া করছে, বলছে পটল খাবো না পটল খাবো না। আমি বলছি না না খাও খাও, বন্ধুরা নাহলে তোমাকে কিন্তু বলবে যে পটল খাও না কেন। তো যাই হোক দেখো দানা ফেলবে এখন, কচি কচি পটল, এত কচি কচি তাও নাকি দানা ফেলতে লাগে। আমার তো দানা শুদ্ধ হেভি লাগে। তো একটু পটল আলু সোয়াবিন একটু পাঁপড় দিয়ে একদম মুখে পুড়ে দিচ্ছে। তো দেখো এরমভাবেই চলতে আছে খাওয়া আমাদের আজকের দুপুরে। তো এটা দিয়ে খেয়ে নিক, তারপরে মনে হচ্ছে চাটনিটা ধবাস করে চুমুক দেবে। চাটনিতে বলছে পেট ভরে গেছে, এতগুলো পদ দিয়ে ভাত খেয়েছি পেট ভরে গেছে, আজকে শুধু শুধুই চাটনি খাবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, অবশ্যই ফলো করে নিও। টাটা।